আমি অমিতাভ দেব, খড়গপুর।
আপনার কোম্পানি কোম্পানির নামটা?
কোম্পানির নাম হচ্ছে World Agri House Private Limited.
আচ্ছা, এটা কত সালে শুরু হয়েছিল?
আর ইমপ্রুভটা এটা তো আমাদের নতুন স্থাপত্য হচ্ছে এখন। আর আমাদের এমনি এগ্রিকালচারের সঙ্গে আমি অনেক দিন ধরে যুক্ত আছি, সেটা কোনো তখন ব্র্যান্ড ছিল না, আমি শখে করেছিলাম, শখের থেকে আজকে এটাকে ব্যবসায় পরিণত হচ্ছে।
আচ্ছা, এই যে দেখছি এখন এখানে লেমন গ্রাসের অয়েল, এই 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 বিষয়টা একটু যদি বলেন।
হুম হুম
এটা লেমন গ্রাসটা নিয়ে।
লেমন গ্রাসের অয়েলটা আমি বহুদিন ধরে আমি ইউটিউবে তারপরে স্টাডি ফাডি করলাম, দেখলাম চাষটা খুব ভালো এবং সহজলভ্য হবে। আর এটাতে কি হয়, আপনার চাষ করতে গেলে মানে পারিপার্শ্বিক যে যেমন জল কম লাগে, সার বিশেষ লাগেই না। আর তারপরে হচ্ছে সবথেকে বড় কথা, একে মানে ঘেরা দিতে হবে না, আমরা গরু ছাগল কোনো পোকা মাকড় কোনো রোগ জ্বালা কিচ্ছু নেই, একদম সিম্পল।
আচ্ছা,
আপনি পুঁতে দেবেন, ও গাছ সাত বছর ওর ভ্যালু আছে।
ও
আর ওতে এতে মাল্টিপ্লাই হয়, মানে ধরুন একটা গাছ লাগালেন, ওর থেকে অনেক ফ্যাকড়া বেরোবে, আবার ওটাকে তুলে যখন গাছটা হবে আবার ওর থেকে আপনি বিভিন্ন জায়গায় পুঁতবেন, মানে আপনার হাজার থেকে লাখ, লাখ থেকে দশ লাখ হতে বেশি টাইম লাগবে না।
আচ্ছা, এবার এই গাছটার আহ, উপকারিতা কি আছে?
এই গাছটার উপকারিতা হচ্ছে এইটা মেনলি ধরুন চায়ে খায়, আপনার সেলফ রিফ্রেশ হবে, তারপরে ব্লাড পিউরিফাইড করে, শরীরকে ভালো রাখে। হুম তারপরে আপনি এইটা হচ্ছে আপনার কসমেটিক্সে ইউজ হয়, তারপরে ফিনাইলে ইউজ হয়, আপনি স্যানিটারিজ ইউজ করতে পারেন ঘরে। তারপরে কোনো ঘরে কিছু রেখে দিলেন বা স্প্রে, রুম স্প্রে হিসেবে ইউজ করতে পারেন।
আচ্ছা, এই যে তেলটা, এটা কি আপনি নিজে বানান?
হ্যাঁ, আমরা নিজে বানাই। আমরা প্রথমে হ্যাঁ হ্যাঁ প্ল্যান্ট রয়েছে, ডিস্টিলেশন প্ল্যান্ট আছে।
আচ্ছা, এর জন্য কি কারখানা রয়েছে, আলাদা ফ্যাক্টরি রয়েছে? এটা আচ্ছা, এটা কিভাবে তৈরি হয় এই ইয়ে?
এবার ঘাসটা আপনি কেটে নিলেন, কেটে নেওয়ার পরে একদিন আপনাকে রাখতে হবে ঘাসটার ময়েশ্চার।
আচ্ছা, সে কি শুকানো শুকানোর জন্য
হ্যাঁ, যেখানে কাটবেন ওখানেই ফেলে রেখে দেবেন, জাস্ট ময়েশ্চারটা হাওয়া লাগলে ময়েশ্চারটা আপনার কেটে গেল।
ফেলে শুকিয়ে শুকিয়ে যাবে। আচ্ছা
তারপরে ওটাকে বড় ট্যাঙ্ক আছে, ওই ট্যাঙ্ক এক টনের ট্যাঙ্ক আছে, এক টনের ট্যাঙ্কে আমি ঢুকিয়ে দেবো, দিয়ে পাইপ দিয়ে জল দিয়ে দেওয়া হবে, দিয়ে নিচে আপনার আগুন দিতে হবে, ফায়ার দিয়ে দিলেন, কাঠ দিয়ে বা যাই দিয়ে হোক, ফায়ার দেওয়ার পরে ওটা যখন পুরো ট্যাঙ্কটা হিট হয়ে যাবে তখন ওটা থেকে বাষ্প তৈরি হবে।
আচ্ছা আচ্ছা
বাষ্পটা ওই বাষ্পটা যখন বেরিয়ে যাবে, ওটা পাইপের মাধ্যমে হয়ে একটা কন্ডেন্সার আছে, কন্ডেন্সারে ঠান্ডা জল থাকবে, ওই ঠান্ডা জলের মধ্যে যখন সংস্পর্শে আসবে বাষ্পটা, তখন তেলটা আলাদা হয়ে যাবে, বাষ্পটা আবার জল হয়ে আবার আলাদা আউটলেট দিয়ে বেরিয়ে যাবে।
আচ্ছা, এই আহ, কতটা জমির উপরে আপনি করছেন, চাষ করছেন এটা?
এটা এখন আমার মোটামুটি পঞ্চাশ একর জায়গার উপরে আছে, একর।
পঞ্চাশ পঞ্চাশ একর জায়গার উপরে এই কাজটা চাষ চলছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি এই লিজ ফার্মিং করাচ্ছি, মানে যারা ব্যারেন ল্যান্ড পড়ে আছে, কিছু করতে পারছে না, ধান চাষও পাচ্ছে না, ধান চাষে আজকাল প্রচুর খরচ, ধরুন বীজ কেনা থেকে সার, ওষুধ, গরু ছাগল, জল কাটা, হ্যাঁ, তারপরে ঝাড়া লাগানো, অনেক খরচ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এতে
এই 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 যে lemon grass অয়েল যেটা তৈরি করছেন, এটা কি জিআই পাওয়া ইয়ে কি আপনি একাই এই ওয়েস্ট বেঙ্গলে করছেন নাকি অনেকে করছে এরকম?
সেটা বলতে পারবো না, এই আমি এখনও আইডিয়া করি না।
সেটা ইয়ে এটা ইয়ে আপনার পশ্চিম মেদিনীপুরে কি আপনি ছাড়া কেউ করছে জানেন?
পশ্চিম মেদিনীপুরে আমি ছাড়া সেরকম আমার নজরে নেই।
নজরে নেই।
গভর্নমেন্ট প্রজেক্ট আছে সব জায়গাতেই, এটা যে মেডিসিনাল প্ল্যান্ট, গভর্নমেন্ট প্রজেক্ট সব জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা। আর কতটা প্রোডাক্ট হয়, মানে মাসে বা বছরে কিরকম ইয়ে হয়?
হর্টিকালচার এই মুহূর্তে আমরা নতুন তৈরি করছি, হয়তো পুরো ঘাসটাও কাটতে পারছি না, আর বেঙ্গলে অনেক লেবারদের সমস্যা থাকে, বা মেলা পার্বণ বেশি থাকে, হ্যাঁ, তো এই ধান কাটা, ধান লাগানোর সময় লেবার পাওয়া যায় না, তারপর পুজো আচ্চার সময় লেবার পাওয়া যায় না, সেই জন্য একটু স্লো আছে।
আচ্ছা আচ্ছা।
তবে আমরা দেখছি সেটাকে আরও বাড়ানোর জন্য, প্রোডাকশানটা বাড়ানোর জন্য।
এটা কি আপনারা এটা কি এক্সপোর্ট করার ব্যাপারে ভাবনা চিন্তা করেছেন?
হ্যাঁ, এক্সপোর্ট করার ব্যাপারে তো ভাবনা চিন্তা আছে। তারপরে আমাদের বাই প্রোডাক্ট হবে, এর থেকে ফিনাইল, সাবান, যা যা বাই প্রোডাক্ট, ধূপ, বাই প্রোডাক্ট আমি করব, আমি করবো এই কারণে লোকের কর্মসংস্থানটা বেড়ে যাবে, বাই প্রোডাক্ট এই প্ল্যানিংই আছে।
আচ্ছা, সেটা কি আপনি করবেন? আচ্ছা, সেরকম প্ল্যানিং আছে। আচ্ছা, এটা কবে নাগাদ শুরু করবেন?
এটা
এই
এটা রিসেন্টলি শুরু হয়ে যাবে, সব পেপারস ওয়ার্ক চলছে, এই চলছে পেপারস।
এই মুহূর্তে চলছে। আর এছাড়া আপনার অন্য প্রোডাক্ট কি আছে আর এই এটা ছাড়া?
এটা ছাড়া অন্য প্রোডাক্ট এখনও মানে সবই ল্যান্ড ডেভেলপমেন্ট আর রুম স্ট্রাকচার আর সব রানিং, পেপারস ওয়ার্ক রানিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পেপারস ওয়ার্কটা একটা ফ্যাক্টর থাকে, টাইম লাগে, আট মাস ছ মাস একটা ন্যূনতম তো টাইম তো লাগবে।
মানে এই মূলত লেমন গ্রাসটার উপরেই জোর দিয়েছেন, এটা স্পেশালিটি একদম।
এখন জোর আছে। এরপরে আমাদের ডেয়ারি চলে আসছে, ঠিক আছে, ডেয়ারিটা বড় প্রজেক্ট আসছে।
আচ্ছা আচ্ছা
তারপরে ক্লাস্টার ফুড আছে, একটা ফুড পার্কের আছে, তারপরে টোটাল ফুড আপনার ভেজিটেবল এগ্রিকালচার আছে, গোটারি হবে, পিগারি হবে, গ্রিন হাউস হবে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে আপনার এমএসএমইর যেরকম প্রোডাক্ট আছে, ছোটো ছোটো ফিনাইল, সাবান, হ্যাঁ, গেঞ্জি, জাঙ্গিয়া, এইসব একটা আলাদা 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 ইউনিট হবে।
আচ্ছা, এগুলোরও রয়েছে আলাদা ইউনিট তৈরি করা হয়েছে
মানে যে মোটমাট মানুষের কর্মসংস্থান দরকার।
কর্মসংস্থান।